আমায় বলছেন এখানে আর কাউকে দেখতে পাচ্ছেন কি না মানে আচ্ছা মা আমি আপনাকে চিনি কি বোধহয় না তাতে কি না চিনি কথা বলে যায় না না এই যে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি ওয়েটিং রুমে বাইরে মেঘলা আকাশ আপনার কথা বলতে ইচ্ছে করছে না হ্যাঁ তা তো করছি তবে না আসলে না আর আসলে কি ইচ্ছে আবার আসল নকল হয়

এই স্বর্গ বা নরকের ওয়েটিং রুমে? কারবালা? আরে আমার ঠড়ে খুব আচ্ছা আছে। কত যাইতো হল তো আমার ঘুম করে মরে গেলে চলে। একটু দেখে চালাও তো। আচ্ছা,ছো। আমার গায়ের প্রত্যেকটা কাজ করলো না সেটা আমার তো। তা অমত গাড়ি চালালাম কেন? যাতে পট করে মানুষ মারা যায়। ও আর আপনি যে ফোন আকাশ মুখ হয়ে রাস্তা తిরছিনে? কারবালা? সরি। কিছু মনে করলেন না ঠিক আছে একটা অপ্রিয় ও সত্যি কথা বলবো কি আপনাকে দেখে তো বিবাহিতা বলে মনে হচ্ছে না আপনি ওই চাল ডাল তেল নোদের সংসারের মায়া বুঝবেন না ম্যাডাম না ঠিকই বুঝেছেন সার হবে একেবারে একা সংসার হে একেবারে যারা হাত বা বেঁচে গেছেন বুঝলি বেঁচে গেছেন ওই রোজকার ফিটমিট বাজারের ফটো বাচ্চা নেপি এসবের জের বার হয়ে যেতেন তারপরে আপনি কিন্তু আবার মা হতে অতের দায়িত্ব আরো বেশি তবে কি জানেন ওই দিনের শেষে হাজার জককি পুইয়ে বাড়ি ফিরবার পর বোকটা যখন একাল হেসে শোনো না গো এক কাপ চা বাড়িয়ে দেয় তখন ওটাই স্বর্গ মনে হয় তা বটে তবে মা হতে খুব একটা মন তো লাগছে

কেলো যাওয়ার সেট হয়েই গেছে এখন চলুন চল আসব মানে বলছিলাম কি ভাই ঠিক মানে মানে কোন কোন ভাবে কি আমাকে একটু ছেড়ে দেওয়া যায় না মানে ঘরে একটা বউ আর একটা ছোট্ট বাচ্চা আছে তো আমি না থাকলে ওদের বড় তো অসুবিধা হবে ভাই মানে আমি ছাড়া তো ওদের আর কোনো বাবা নেই না না দাদা এসব 괜ি কথা একদম বলবেন না কেলোর কিপ্তি হয়ে যাবে এটা সম্ভব নাকি কথা মারাবেন না কথা মারাবেন না চল চল কি মুশকিল দেরি হয়ে যাচ্ছে বদিকে থুলি দিদি আপনিও আপনিও চলুন আমি যেতেই পারি কিন্তু একটা শর্ত ওই সব শর্ত ফর্থ আমাদের দেখা না দিদি কেস পুরো কেলোয়ে যেতে তো আপনাকে হবে বেশ আমি যাবো না যা ইচ্ছে করুন কে জান তাছাড়া ভুলে যাবে না আপনি একটা বড় রকমের কেন্দ্র করেছেন আমি হ্যাঁ কি কেন আপনি ভুল ইনফরমেশন জোগাড় করেছেন সেটা ফাঁস করে দিয়ে আপনার অপরমান্যতার জন্য চাকরি পর্যন্ত যেতে পারে আ ওর পর্যন্ত বলুন তো কি বলুন কি সত্য ওই ভদ্রলোককে ছেড়ে দিন আমি আপনার সঙ্গে যাব অশুভ হয়ে যাবে একবার যে মরে যায় তাকে আর কেলো করা যায় না না মানে তাকে আর বাঁচানো যায় না আপনাদের দুজনকেই যেতে হবে মেরে তোমার হার গুঁড়ো করে দেবো হতে ছাড়া এটা তুমি কি মানে আমরা কমাই আছি গল্প দিচ্ছ কাকে হ্যাঁ যেটা বললাম সেটা করো না করে তোমার চাকরি কি করে খেতে পাওয়াই আমার ভালোই জানা আছে আরে দিদি আপনি আবার রেগে যাচ্ছেন কি খেলো বলুন তোমায়নি আচ্ছা ঠিক আছে দাদা হ্যাঁ আপনি ফিরে যান হ্যাঁ হ্যাঁ আপনার ব্যাপারটা আমি আহ কেন বড় হব না মানে হ্যাঁ ম্যানেজ করে দেবো ঠিক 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 তো ভাই মানে হা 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 আমার না এখন না ঠিক বিশ্বাস হচ্ছে না মানে আমি আবার বাবা হব না না মানে বেঁচে উঠবো

দেখা হবে না ভালো থাকবে